Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome our channel jellyfish vlog. আর আমার আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমি চলে এসেছি আজকে একদম সকাল সকাল, সকাল নয় 8টা বেজে গেছে। তো কি করব ভাবছিলাম, তো যেহেতু জানো তো এখন হচ্ছে চৈত্র সংক্রান্তির সময়, মানে গাজন মেলা চলছে আমাদের গ্রামে। তো সেই জন্য আমাদের যে বড় ভাসুর, সেই বড়দা ভগদা হয়েছে, মানে সন্ন্যাসী হয়েছে, ভালো কথাই যেটা। আর আমাদের যেহেতু মানে দাদা যেহেতু সন্ন্যাসী হয়েছে, তো আমাদের বাড়িতে পুরো টোটালি নিরামিষ চলছে এখন, পুরো একদম মঙ্গলবার থেকে নিরামিষ চলছে। তো আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি, মানে আমি সকালবেলাটা আজকে চা ফা করে নিয়েছি, যেহেতু আজকে একটু ছুটি আছে। তো সকালবেলা একটু বেগুনি ভেজেছিলাম। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার, যেটা একদম আমাদের এই পূর্ব মেদিনীপুরেই পাওয়া যায় এই সবজিটা। তো যেহেতু মানে আমাদের একদম চলছে হচ্ছে নিরামিষ, তো পেঁয়াজ রসুন তো চলবেই না। তো সেই জন্য আমি কি করেছি, এই যে দেখো একটু বেগুনি ভেজেছি, তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে বেগুনি, বেগুনি ভেজেছি। আর ভেজেছি যে বললাম আমাদের একমাত্র পূর্ব মেদিনীপুরেই এই সবজিটা পাওয়া যায়। তো এটা হচ্ছে, এর নাম হচ্ছে কুঁদরি। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা কুঁদরি, এটাকে বলা হয় কুঁদরি। তো আমরা তো বেগুনি খেয়েছি, তারপরে কুমড়ো দিয়ে ভেজে কুমড়ানি বলে কুমড়ানি খেয়েছি। তো আমি এটার একটা নতুন নাম দিয়েছি, যেহেতু এই দেখো কুঁদরি। তো আমার অনেকগুলো ভিডিও আমি ছেড়েছি কুঁদরি সবজিটা কাঁচা অবস্থায় কীরকম লাগে, এটা ভেজে ফেলেছি বলে একটু কালচে ভাব চলে এসছে। আর এর নাম আমি একটা ইন্টারেস্টিং দিয়েছি, বেগুনি খেয়েছি, কুমড়ো দিয়ে কুমড়ানি খেয়েছি। তো যেহেতু এর নাম কুঁদরি, তো আমি নাম দিলাম আজকে কুঁদরানি, না সরি কুঁদরিনি। কুঁদরিনিটাই ভালো লাগবে, যেহেতু কুঁদরি, কুঁদরি থেকে কুঁদরিনি। তো দেখো এই যে ভাজার পরে কি সুন্দর হয়েছে দেখো। আমার মানে এই দেখো ভেতরটা একটু সবুজ আছে এখনও। তো এর ভেতরটা যেহেতু বেসনটা ছিল বলে বেসনের প্রলেপটা ভেতরটা ভাজা হয়নি, আর এইটা একটু ভাজা হয়েছে দেখো। তো এই দেখো পুরো নরম হয়ে গেছে দেখো। তোমাদেরকে দেখালাম। আমার ভীষণই প্রিয় এই কুঁদরিটা, তোমাদের দাদাভাইয়েরও ভীষণ প্রিয়। এর সব রকম মানে এই সবজিটা দিয়ে আমাদের অনেক অনেক কিছু হয়, মানে ভাজা হয়। এই আজকে ফার্স্ট টাইম আমি মানে বেসনের প্রলেপটা দিলাম, বেসন দিয়ে ভাজলাম। না হলে আমরা এর তরকারি করে খাই, মানে চচ্চড়ি করে খাই, আর ঝোলে খাই, মাছ টাছ দিয়ে সব রকম সবজি দিয়ে যে ঝোল হয় সেই ঝোলেও দিয়ে দিই আমরা। তারপরে এর হচ্ছে আলু কুঁদরি দিয়েও মানে পোস্ত আলু কুঁদরি ভাজা এরকম করে খাই। আর আমি তো আমার এতটাই ভালো লাগে কুঁদরিটা, তো আমি মানে তেতো করেও খাই। তোমরা শুনলে হয়তো হাসবে যে এর তেতো সত্যি করা মানে সত্যি কথা হয় না। এই যে আমাদের এপাশের যদি আমার ভিডিওটা কেউ দেখে তো তারা বলবে এর তো তেতো হয় না, কিন্তু আমার এতটাই ফেভারিট, এতটাই ভালো লাগে যে আমি এর তেতো করেও খেয়ে নিই। তো বন্ধুরা আমি দেখালাম তোমাদেরকে তো কুঁদরিটা। তো চলো কুঁদরিটা আমি কিভাবে বানালাম আর তার সাথে আমি বেগুনির রেসিপিটাও আমি আজকে কিভাবে করেছি আমার নতুন বাড়িতে। এই ফার্স্ট টাইম আমি বেগুনি ভাজলাম আর এই কুঁদরি দিয়ে কুঁদরি নিয়ে ভাজলাম। তো চলো দেখে নাও কিভাবে আমি তৈরি করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে যেও। তো আমি অনেকদিন থেকে ভিডিও করছি, তো তোমাদেরকেও বলছি পাশে থেকো আমার, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, দেখো আর কেমন লাগলো কমেন্টে জানিও আমার ভিডিওটা। তো আজ আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি বেসন নিয়ে নিয়েছি, তার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি, একটু খাওয়ার সোডাও দিয়ে দিয়েছি। এবার একটু আমি আদাটাকে গ্রেট করে নেব। তো আদাটা বেটে দিলে একটু ভালো হয়, কাঁচা লঙ্কা বেটে দিলে। তো বাচ্চারা যেহেতু খাবে আমাদের, তাই আমি আর কাঁচা লঙ্কা দিলাম না, যেহেতু গুঁড়ো লঙ্কা দিয়েছি। আর আমি এখানে বেসনটা মাখি একটু গরম জল দিয়ে, হালকা হালকা মানে একটু একটু দিয়ে দিয়ে মাখি। আর দেখতেই পাচ্ছ যে গরম জলটার জন্য একটু মানে আস্তে আস্তে মাখছি। আর এইভাবে একটা লেই বানিয়ে নিতে হবে। তো তারপরে কিন্তু আমি তেলটা গরম করেই রেখেছিলাম আগে থেকে, তো তার মধ্যে বেগুনিটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা দেখতে পাচ্ছ বেগুনিটা ভাজা হচ্ছে। আর ভাজতে ভাজতে আমি এদিকে কি করেছিলাম বলো তো বন্ধুরা, কুঁদরিটাকে আমি একটু কেটে নুন মাখিয়ে রেখেছিলাম। যদি না নুন মাখিয়ে রাখি কুঁদরিটা কী হবে বলো তো, একটু শক্ত টাইপের সবজি তো, তো নুনটা মাখিয়ে রাখলে একটু নরম হবে, আগে থেকে নুনটা মাখিয়ে রাখলে, তাই মাখিয়ে রেখেছিলাম। তারপরে দেখতে পেলে আমি বেসনে ডুবিয়ে কুঁদরিটাকে আমি কি করলাম, এবারে আমি ভেজে নেব। তো হালকা তেলেই ভেজে নেব, বেশি তেল দিইনি, ডুবো তেলে ভাজলাম না। তো এভাবে ভাজলে কুঁদরিটা ভালো ভাজা হয়, দেখতেই পাচ্ছ তোমরা। যেহেতু আমি নুন মাখিয়ে রেখেছিলাম তাই চটপট কিন্তু নরম হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর বন্ধুরা আমি এবারে এখানেই এন্ড করব ভিডিওটা। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানিও, আর কে কে এই সবজিটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই জানিও এই সবজিটার সঙ্গে তোমরা নতুন পরিচিত হলে। আর আমাদের পূর্ব মেদিনীপুরে সবাই তো জানে এটাকে। এই কুঁদরি গাছটা একটু লতানো টাইপের হয়, যেমন কুমড়ো গাছ, লাউ গাছ দেখেছো তোমরা, তো সেই রকমই হয় এটা। তো মানে এটাকে ভাড়া করে বাঁধতে হয়। আর কুমড়ো গাছ লাউ গাছেও যেমন ভাড়া বাঁধতে হয়, আর এটারও কিন্তু ভাড়া বেঁধে দিতে হয়। তবে প্রচুর পরিমাণে কুঁদরি হয় আর এই সবজিটা হয়। আর আমাদের প্রায় সবার বাড়ি বাড়ি কিন্তু এই সবজি গাছটা লাগানো থাকে। তো বন্ধুরা আমি এবার ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও। তো আজ আসি, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।